মালিক, আমরা চারটি মাযহাব অনুসারী না, হানাফি, শাফি, হাম্বলি, মালিক। আপনি মুয়াত্তা ইমাম মালিক বলেন, ইমাম মালিক জীবনটা মাযহাবের একজন ইমাম, এত বড় ইমাম হওয়া সত্ত্বেও জীবনে একবার হজ করেছেন। মদিনা শরীফে নিজের সাগরিদরা টাকার বান্ডিল দিলেন, হাদিয়া দিলেন, কোরবানি দিলেন, হাজি দিলেন। বাবা আমাকে একটা উত্তর দাও তোমরা, আমার মৃত্যুটা যদি মদিনার বাইরে গেলে হয়ে যায়, ইয়া হুজুর হুজুর সাহেব কিন্তু আমরা পারবো না, তাহলে আমাকে তোমরা এই নজির যখন দিবে আমি আরেকবার হজ করতে যাব। অন্যত আমার একবার হজ ফরজ পালন করেছি আমি, আমি দ্বিতীয়বার হজ করতে চাই না। তোমরা যে যাই বলো আমাকে, আমার আখিরি দাওয়া হলো মুস্তাফার কদমে আমি মরবই মরব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর জান্নাতুল মুআল্লা শরীফ তো মক্কায়, ওই জান্নাত আমার লাগবে না। সুবহানাল্লাহ। হুজুর তো আপনার কোন জান্নাত লাগবে? জান্নাতুল বকি শরীফ, যেখানে আমার মুস্তাফা শুয়ে আছে, সেই আঙ্গিনার সাথে লাগানো সেই মাটি আমি চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য মুস্তাফার এলান হলো শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি তো শাফাআত করব পাহাড় পরিমাণ, সাগরের পানি পরিমাণ গুনাহ নিয়ে যারা বসে আছো ওই উম্মতদেরকে আমি পার করাইব। মানজারা কবরি, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যারা আমার মুস্তাফার, আমি নবীর হায়াতে জিন্দেগানির পরে জিয়ারত একবার করলে, মানজারা কবরি, এখানে একবার মাত্র বলা হয়েছে সুবহানাল্লাহ। খোদার কসম আমার আল্লাহ বলতে লাগলেন, রাসূল পাক বলতে লাগলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমার শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে গেল। এখন আমরা কি কাবা শরীফের পাগল হব না মুস্তাফার দরবারের পাগল হব? একটু জোরে বলেন না। অনেকের মনে প্রশ্ন, মিডিয়ার মধ্যে, আকরের মধ্যে, বকরের মধ্যে লিখে দিচ্ছে মুস্তাফার দরবারে যাওয়ার দরকার নাই, এটা হজের আরকাম আকাম নয়, ঠিক না? ফরজ, ওয়াজিব, কোন আল্লামা বলতে পারবে? মুঠেও না। আল্লাহু আকবার। কিন্তু একবার বিবেকের কাছে প্রশ্ন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। তিনশো ষাট খোদার পূজার করছিল লাত উজ্জা মানাতের কাবা শরীফ, আর ওই কাবা শরীফকে এক খোদার পূজার ঘর বানিয়ে দিলেন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? এই কারণেই তো হাম সবকা রোজ সোয়ে কাবা আর সোয়ে মুহাম্মদ রোয়ে কাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী হলেন কাবার কাবা। বিদায় হজ্জের ভাষণ ইতিহাস খোলেন, ওই তুমি সিঁড়ি লাগাই দাও। সুবহানাল্লাহ। আমার নবী ধরলেন, বেলাল উঠে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আমি আযান দিতাম কাবাতুল মুশাররাফার দিকে তাকিয়ে, আজকে আযান কোন দিক থেকে দেখো? আমার মুনিব মুস্তাফা বলতে লাগলেন, প্রতিদিন আযান দিলে কাবার দিকে তাকিয়ে, আজকে আযান দেব আমি মুস্তাফার দিকে তাকিয়ে। মামলা হুজুর, তুমি ও কথা চিন্তা করো না, বেলাল আজকে মুস্তাফাকে চিনে নাও। দুনিয়ার কপালের কাবার দিকে তোমরা দেখেছো, আজকে তুমি কাবার কাবার দিকে দেখবে। সেজন্য কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মসজিদে যুল কিবলাতাইন গেছেন না? দুই কিবলা, দুই মুখী। কেন? আমার নবী চাইলে নবীর ইচ্ছা অনুপাতে আল্লাহ কাবাকে কাবা বানিয়ে দেয়। বাইতুল মুকাদ্দাস থেকে ফিরো, আজকে কাবা কাবা দাবি করেছে, আমি মদিনাতুল মক্কাতুল মুকাররমার দিকে নামাজ পড়বো। সুবহানাল্লাহ। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। সুবহানাল্লাহ। ও রাসূল, আপনি ওই রাসূল না যার মনের ইচ্ছা পূরণ করতে আল্লাহ কাবাতুল মুশাররাফাকে কপালের কাবা বানিয়ে দিলেন। আর ও রাসূল, কেন? আল্লাহ বলতে লাগলেন, জিবরিল তুমি বুঝবা না, আমার নবী তো কাবারও কাবা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমি দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।